আসসালামু আলাইকুম। দেখুন, আপনাদের জন্য একটি ক্ষীরের রেসিপি নিয়ে আসছি। প্রথম আমি চালটিরে ভিজায় রাখছিলাম 2-3 ঘন্টা। তারপরে আমি চালটিরে একটু আধা ভাঙ্গা করে নিছি। নিয়ে এখন একটা পাতিলার ভিতরে আমি 3 কেজির মতন দুধ দিয়ে দিছি। আমার এই বোতলটার ভিতরে দুধটা আমার জাল দেওয়া 3 কেজি দুধ। আমি এই গরুর দুধটা দিয়ে দিলাম। পাতিলটার ভিতরে গরুর দুধটা দিয়ে এখন আমি এখানে 2 মুঠ পোলার চাল নিছি, বেশি না, 2 মুঠ। আমি ওই বোতলটা ধোয়া দিয়ে একটু পানি দিছি, দিয়ে এখন আমি এখানে দেখুন পোলার চালটা কিন্তু আমি সুন্দর করে একটু আধা ভাঙ্গা করে লইছি। নিয়ে এখন আমি এখানে দুধটা একটু লাড়া দিলাম। দিয়ে এখন যখন দুধটা আধা গরম হয়ে আইছে, তখন আমি এখানে পোলার চালটা দিয়ে দিব। আমার এখানে পোলার চাল আছে 2 মুঠ পোলার চাল। আমি এটা বেশি না, আধা আধা ভাঙ্গা করছি। ভাঙ্গা করে আমি একটু পানি সহকারে এই পোলার চালটা দিয়ে দিলাম। এখন আমি এটার ভিতরে এই দুধটা হইব। চালটা কিন্তু আমি অনেকক্ষণ ভিজায় রাখছি, 3-4 ঘন্টা ভিজায় রাখছিলাম, এই জন্য চালটা ভালো মতো নরম হয়ে গেছে। আর এখন এই দুধের মধ্যে দিয়ে আমি সুন্দর মতন দুধটা লাইরা সুন্দর করে চালটার সাথে একসাথে মিলাই দিব। আস্তে আস্তে এই চালটাও হইব আর এই দুধটাও সুন্দর করে গরম ইয়ে বলকাইতে থাকবো। যখন দুধটা সুন্দর করে বলকান হইব, ওদিকে চুলায় আমি দুধটা থুয়ে এদিকে দেখুন আমি এন 6-7 পিস পাউরুটি নিছি। নিয়ে পাউরুটির আমি লাল জায়গা দিয়ে একটু আলাদা করে নিছি। নিয়ে এখন এই পাউরুটির আমি সুন্দর করে কাইটটা মাঝখান দিয়ে একটা ব্লেন্ডারের ভিতরে দিব। আমি সবটি পাউরুটি এইভাবে করে কাইটটা নিয়ে তারপরে এই ব্লেন্ডারে জগে রাখবো। রাইখে সুন্দর করে পাউরুটিরে আমি ব্লেন্ডারে দিয়ে একটা সুন্দর করে একটু গুঁড়া করে নেব। বেড গ্রাম যেভাবে বানায় ঠিক ওইভাবে করে আমি গুঁড়া করে নেব এটা আধা আধা। আমার এদিকে কিন্তু পাউরুটিটি সব দেওয়া হয়ে গেছে। আমি এটা সুন্দর মতন ইয়ে করবো। দেখুন, বেড গ্রাম বানায় আমি নিয়ে আসছি। এখন আইনা আমি এদিকে সবটি বেড গ্রাম একটা প্লেটের ভিতরে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি দেখুন এখানে কিন্তু আমার চালটা কিন্তু সুন্দর মতন গইলা যাইতেছে, আস্তে আস্তে ভালো মতন বলকও আইতেছে আর চালটা সুন্দর করে গলতাছে। এইভাবে চালটা যখন ভালো মতন একেবারে গললে একেবারে মানে টিপ দিলে যাতে কোনো ইয়া না থাকে। এখানে কিন্তু আমি দেখুন একটা বাটির ভিতরে 1 কাপের মতন হইব আমি ছানা দিয়ে দিলাম। এটা আমি ছানা দিছি। ছানাটা আমি 1 কেজি দুধের একটু ভিনেগার দিয়ে আমি ফেটটা নিছি, ওই ছানাটার আমি দিছি। আর এদিকে আমি দেখুন একেবারে 2 কাপের মতন হইব চিনি এখানে আমি দিয়ে দিলাম। যখন আমার চালটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি এখানে ছানাটা দিয়ে তারপরে চিনিটা দিলাম।
আমার যদি চিনি আরও লাগে তাহলে আমি দিমু, আর না লাগলে কিন্তু আর এখানে চিনি আমি দিমু না, কারণ এখানে আমি অনেকটি গুঁড়া দুধ দিমু। দুধেরও কিন্তু একটা মিষ্টি আছে। দেখুন, আমার এদিকে কিন্তু এটা হয়ে গেছে। এখন এই ব্রেড ক্রামটাও আমি এই ইয়ার সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন লাইরা আমি ব্রেড ক্রামটারে একেবারে দলাটা ভাঙ্গিয়ে দিব, যাতে একসাথে দলা দিলে না থাকে। এখন কিন্তু দেখুন, আমার এদিকে কিন্তু সুন্দর মতন এটা আস্তে আস্তে গাঢ় হয়ে আইতাছে, আর এইভাবে করে রান্না হইতেছে এটা। আমার এই ফিরনির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর আপনারা বেশি বেশি আমারে সবাই সাবস্ক্রাইব করেন। দেখুন, এখন আমার কিন্তু এদিকে হয়ে আছে, আমি একটু জর্দা কালারের মতন হইব, আমি অল্প করে একটু দিছি, শুধু খালি কালারটা ইয়ে করানোর লেগে। আমি একটু দুধের মধ্যে জাফরানটা একটু ভিজিয়ে রাখছিলাম, আর একটু কালার একসাথে দিয়ে দিছি। দিয়ে এখন আমি এটা সুন্দর মতন ইয়ে করছি। আর এদিকে কয়েকটা কিশমিশ আর পিস্তা বাদাম আমি একসাথে করে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি এটারে এখন শুধু খালি চুলার আঁচটা কমায় কমায় এটার নিচে লাড়তে হইব, যাতে নিচে তার লাইগা না যায়। এখন দেখুন, আমি 1 কাপ দুধ এখানে পুরা বেশি করে দুধটা ইয়া করছি, অর্ধেকটা দিছি, আর এদিকে হইল একটু ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা দিয়ে এখন আমি সুন্দর মতন এই ফিরনিটারে ভালো করে লাড়মু। দেখুন, আমার ফিরনিটা কিন্তু সুন্দর মতন হয়ে আইছে। এখন আমি আরেকটু গাঢ় করবো এই ফিরনিটা, এই জন্য আমি চুলার আঁচটা কমায় কমায় আস্তে আস্তে আমি কিন্তু অনেক ই করে লাড়তাছি, এটা কিন্তু ভালো ফুটতাছে। আর এদিকে একটু গোলাপ জল আমি দিয়ে দিছি, বেশি না, অল্প করে একটু গোলাপ জল দিলাম এখানে আমি দিয়ে। এখন বেশি দিই নাই, কারণ আমার ঘরে ওরা তো গোলাপ, বাচ্চারা তো গোলাপ জলের পছন্দ করে না, এই জন্য আমি অল্প একটু দিছি, খালি 2 ফোঁটারও বেশি, 3 ফোঁটা হইব দিছি গোলাপ জল। দিয়ে এখন আমি এখানে একটা চামচ দিয়ে একটা 2 চামচের মতন হইব ঘি দিয়ে দিলাম, যাতে এই ফিরনির টেস্টটা সুন্দর আসে এই জন্য। দেখুন, এখন কিন্তু আমি এই ঘি আর ইয়াটা দিয়া ফিরনিটা আর একটু লাড়া দেবো। দেখুন, আমি এটা কিন্তু নামাইলে আরও গাঢ় হয়ে যাব। এখন কিন্তু দেখুন, আমার ফিরনিটা কিন্তু সুন্দর মতন সব হয়ে গেছে। এখন আমি উপরে কিশমিশ, পিস্তা বাদাম, কাজু বাদাম যা আসিল সবটি আমি একসাথে দিয়ে তারপরে নামাই দেবো। আমার কিন্তু এদিকে ফিরনিটা সম্পূর্ণ সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিছি। বন্ধ করে কিন্তু এখানে দেখুন আমি এই কিশমিশ বাদামটা দিছি, রান্না শেষ।